নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব কৈশোরের সমস্যা। আমাদের অনেক অভিভাবকরাই যে বারো থেকে আঠারো বছর বয়স, এই যে কৈশোর কালটাকে খুবই হালকাভাবে নেন এবং এই পিরিয়ডটেই ব্যক্তিত্ব গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই এই পিরিয়ড যদি পিতামাতা, শিক্ষা প্রতিষ্ঠান এবং রাষ্ট্র যদি সঠিকভাবে তাদের দিক নির্দেশ দিতে না পারে, তাহলে ব্যক্তিত্ব গঠনের যেমন বাধাপ্রাপ্ত হবে এবং তারা এই যুব সমাজ, এই কৈশোরের বিনষ্টের ফলে যুব সমাজ এক বিভ্রান্ত দিকে, এক পথভ্রষ্ট দিকে ধাবিত হবে। এই পটভূমিতে আমি আলোচনা করব। মনোবিদ স্ট্যানলি হল মানুষের জীবনকে চারটা স্তরে ভাগ করেছেন। শৈশব শূন্য থেকে পাঁচ, বাল্য পাঁচ থেকে বারো, কৈশোর বারো থেকে আঠারো, আঠারো পরবর্তীকালে যৌবন। তাই আমি এখানে বারো থেকে আঠারো বছরের এই কৈশোরকালটার সম্বন্ধে আজ আলোচনা করছি। কৈশোরকালে বারো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত মানুষের জীবনে এই কৈশোরদের কতগুলো বেশ পরিবর্তন ঘটে। তাদের দৈহিক বিকাশ ঘটে, মানসিক বিকাশ ঘটে, আবেগের বা প্রক্ষোভের বিকাশ ঘটে। তাই তাদের যে দৈহিক বিকাশের একটা গুরুত্বপূর্ণ এই পিরিয়ডে ঘটে, সেটা হলো যৌন ইন্দ্রিয়ের পরিপূর্ণতা ঘটে এবং সেই বয়সে যৌন চিহ্নগুলো ফুটে ওঠে। মেয়েদের জীবন শারীরিক পরিবর্তন ঘটে, ছেলেদেরও দাড়ি গোঁফ ওঠা শুরু হয় এই বয়সেই, পেশিতন্ত্র অস্থিতন্ত্র বৃদ্ধি পায় এই বয়সটাতেই। মানসিক বিকাশ বলতে সেখানে এই বয়সে বুদ্ধি, চিন্তা ও বিচার শক্তি বৃদ্ধি পায়। মানসিক সামর্থ্যের গুণগুলি বয়স্কদের বয়স্কদের সমকক্ষ হয়ে ওঠে এবং বিমূর্ত চিন্তার বিকাশ ঘটে। দিবা স্বপ্ন বা অবাস্তব কল্পনার তখন আধিক্য ঘটে এবং আবেগের বিকাশ। আমুক আকস্মিক যৌন পরিবর্তনের ফলে আমুক আকস্মিক যৌন পরিবর্তন, দৈহিক পরিবর্তন, মানসিক শক্তির পূর্ণতা ইত্যাদি সব মিলিয়ে এই বয়সটাতে একটা প্রাপ্ত যৌবনের প্রারম্ভে মনে এক ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। এর ফলে ছেলেমেয়েরা অন্তর্মুখী হয়ে পড়ে, এবং যৌন আচরণের পরিপ্রেক্ষিতে অনেকের মধ্যে হীনমন্যতাবোধ, লজ্জাবোধ জাগৃত হয়, পাপবোধ ইত্যাদি জাগৃত হয়। তখন লজ্জাবোধ, পাপবোধ যখন যৌন ইন্দ্রিয়গুলো বিকশিত হতে থাকে, তখন ছেলে হোক মেয়ে হোক তাদের মধ্যে একটা লজ্জাবোধ, হীনমন্যতাবোধ জাগৃত হয় এবং নিজেকে আত্মগোপন করে রাখার চেষ্টা করে। এ বয়সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কেন ভালোবাসার বিকাশ। সে ভালোবাসা কোনো মহাপুরুষের জীবন এর প্রতি ভালোবাসা হতে পারে, কোনো আধ্যাত্মিক দিকে ভালোবাসা হতে পারে, কোনো বিপ্লবের প্রেরণার ভালোবাসা হতে পারে, আবার নারীর প্রতি ভালোবাসা হতে পারে। যে এই বয়সের যে নারীর প্রতি ভালোবাসাটা হচ্ছে একটা বিশুদ্ধ ভালোবাসা, এখানে কোনো লাভ ক্ষতি কোনো বিবেচ বিচার করা হয় না, হুম, একটা স্বার্থশূন্য ভালোবাসা হয়। তারপর এই বয়সে ভালোবাসার যে বিচ্ছেদটা খুবই যন্ত্রণাদায়ক। এখন ছেলেমেয়েরা এই বিচ্ছেদে উন্মাদ হয়ে পড়ে। এবং আমি তো বললাম যে মহাপুরুষদের ভালোবাসা, তখন কেউ লেনিনের, কেউ মার্কসের আদর্শে বিশ্বাসী হয়ে ওঠে, কেউ সুকান্তের আদর্শে বিশ্বাসী হয়ে ওঠে, কেউ মহাপুরুষ স্বামী বিবেকানন্দের আদর্শে বিশ্বাসী হয়ে ওঠে। এই বয়সটাই তখন নিজেকে যে বিকাশ, যে আবেগকে তখন আর কন্ট্রোল করতে পারে না। তখন আবেগ বিভিন্ন ভালোবাসা অথবা মহাপুরুষেরকে আশ্রয় করে বিকশিত হতে থাকে, কোনো আইডল আইডিওলজির উপর ভিত্তি করে গড়ে ওঠে। তখন নৈতিকতা, ধার্মিকতা তখনই তার মধ্যে একটা সমাজ চেতনা তার মধ্যে বিকশিত হয়ে ওঠে। এবং এই স্তরের ছেলেমেয়েরা যে বারো থেকে আঠারো বছরের আগ পর্যন্ত, যে বারো থেকে চোদ্দো পনেরো ছেলেরা, বারো তেরো চোদ্দো এই সব বয়সে ছেলেমেয়েরা একটু আত্মগোপন করে থাকে, হঠাৎ করে অসামাজিক হয়ে যায়, কোনো কারো বাড়িতে কোনো নিমন্ত্রণ করে যেতে চায় না, ঘরে মরমরা হয়ে বসে থাকে। এখন তাদের মধ্যে যে লজ্জাভাব, ছেলেদের দাড়ি উঠেছে, মেয়েদের শারীরিক বৃদ্ধি পরিবর্তন ঘটেছে, তখন সবার সামনে তাদের নিজের প্রকাশ করতে একটা সংকোচন বোধ হয়। এবং দেখবেন অনেক বাবা মা বলে যে আমার ছেলে কারো বাড়িতে নিমন্ত্রণ খেতে চায় না, ঘরে বন্দি হয়ে থাকে। এটা হচ্ছে তার যে শারীরিক বৃদ্ধির পরিবর্তন, তার মধ্যে একটা লজ্জাবোধ, পাপবোধ, সবার সামনে সে প্রকাশিত হতে গিয়ে লজ্জাবোধ করে, সেজন্য সে নিমন্ত্রণ আমন্ত্রণ বন্ধু বান্ধব যেতে চায় না। অবশ্য পনেরো ষোলো বা সতেরো বছর পর থেকেই যখন প্রায় দ্বার প্রান্তে কৈশোরের আঠারো বছর প্রান্তে ষোলো সতেরো বছর থেকেই তখন আস্তে আস্তে আবার সেই দল ছোটো থেকে আবার দলে ফিরে যেতে চায়, সামাজিক সমাজ বন্ধু বান্ধব তখন তার মধ্যে আবার তাদের নিয়ে আবার চলতে চায়। এটা প্রারম্ভিক স্তরে সে আত্মমগ্ন থাকে, লুকোচুরি হয়ে থাকে পরিবারের মধ্যে। এবং এই বয়সে সবচেয়ে বেশি যৌনতার উন্মাদনা, যৌন অঙ্গের বিকাশের ফলে যৌনতার কৌতূহল তার মধ্যে বৃদ্ধি পায় এবং এইটার রহস্য উদ্ঘাটনের জন্য সীমা অসীম হয়ে ওঠে। তখন তখন তার মধ্যে সমাজ, পরিবার, শিক্ষা, রাষ্ট্র যখন তার মধ্যে যৌনতার অবদমন চালায়, তখন তার মধ্যে কতগুলো কমপ্লেক্স গড়ে ওঠে।
তখন তার মধ্যে কতগুলো কমপ্লেক্স গড়ে ওঠে, যৌনতার কমপ্লেক্স। হুম, এ হচ্ছে এ বয়সের যে চাহিদার বৃদ্ধি। এর পরবর্তীকালে যে এই চাহিদা, এই যে এই বৈশিষ্ট্যগুলো থেকে আমরা দেখতে পাই, তার মধ্যে এই যে বিকাশের পরবর্তীকালে তার মধ্যে কতগুলো চাহিদা বৃদ্ধি পায়। এই বিকাশের এই বৈশিষ্ট্যগুলো আলোচনার পর দেখতে পাই তার মধ্যে কতগুলো চাহিদা। মনোবিদ স্ট্যানলি হল বলেছেন তখন তার মধ্যে যৌন চাহিদা তীব্র হয়ে ওঠে, নাম্বার ওয়ান। তখন সে এক্সপোজ হতে চায়, সে স্বাধীনতা চায়, পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্রের অনুশাসনের বিরুদ্ধে সে বিদ্রোহ করেছে, নিজেকে স্বাধীন, তার স্বাধীন সত্তা হিসাবে নিজেকে বিকশিত হতে চায়, তার মত প্রকাশ স্বাধীনতা চায়, পাড়ার প্রতিবেশী, বন্ধু বান্ধব, পরিবারের মধ্যে সে নিজের মতকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে সেই বয়সে। এটা করে স্বাধীনতা, আত্মপ্রকাশ। যখন সে নিজেকে খেলাধুলা, নাচ গান এগুলোর মাধ্যমে নিজেকে আত্মপ্রকাশ করতে চায়, নিজেকে এক্সপোজ করতে চায় যে আমি বড় হয়ে গেছি, দেখো আমি এটা করতে পারি, আমি ভালো মার্ক পেয়েছি, ভালো ফুটবল খেলতে পারি, আমি ভালো আর্ট করতে পারি। তারপর দুঃসাহসিকতা, এই এই বয়সে ছেলে মেয়েদের অ্যাডভেঞ্চার প্রেমী হয়, সে দুঃসাহস করতে চায়, ভালো মন্দ বিচার অভাবে ভালো মন্দ সে বিচার করতে চায় না, সে দুঃসাহসিক কাজ করতে সে প্রেরণা যোগায় তার মধ্যে। এটা এটা তার একটা পক্ষবিক বিকাশের একটা অংশ। সে যে কোনো দুঃসাহসিক কাজ করতে পায়, পিতামাতার অমান্যে অগোচরে সে অনেক দুঃসাহসিক কাজ করে ফেলে। তার তারপর তার জীবনাদর্শের চাহিদা, সে এই বয়সে ছেলেমেয়েদের জীবন জগৎ, ধর্ম, রীতিনীতি নানাবিধ প্রশ্ন জাগে। এই যে ট্রেডিশনাল ভাবনাগুলো, কুসংস্কার, রক্ষণশীলতা ভাবনার বিরুদ্ধে সে বিদ্রোহ করে, কতুল যা প্রশ্নগুলো করে, আমি এটা কেন করব, আমি এটা কেন করব, আমি এটা করব না। এবং প্রচলিত সামাজিক রীতিনীতি প্রথার বিরুদ্ধে সে অনেক সময় ভাঙারও চেষ্টা করে, অনেক সময় বিনা প্রতিবাদে সে এগুলো মেনে নেয় না, প্রতিবাদ প্রতিবাদ করে সে এগুলো। এবং তার মধ্যে তখন নতুন জ্ঞানের চাহিদা, অ্যাডভেঞ্চার জাগে, বিশ্ব প্রকৃতির জ্ঞানের প্রকৃতি সম্বন্ধে তার নতুন জ্ঞান শান্তি, সে নতুন জ্ঞানের প্রতি তার আগ্রহ জন্মায়। হুম এই তখন জ্ঞান পিপাসাকে পরিপূর্ণ করা অভিভাবকদের উচিত। সে ম্যাথ, সায়েন্স, অ্যাডভেঞ্চার, লিটারেচার, বিভিন্ন অরণ্যদেব, আমরা ছোটোবেলা অরণ্যদেবের গল্প পড়েছি, বিভিন্ন নন্টে ফন্টে বই পড়েছি, বিভিন্ন অ্যাডভেঞ্চারেতে প্রেমী তখন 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 তার মধ্যে আত্মনির্ভরের চাহিদা বাড়ে, যে আমি কীভাবে স্বাবলম্বী হব, কীভাবে নিজেকে ডিপেন্ডেন্ট করব, এই আত্মনির্ভরতার চাহিদা বাড়ে। এবং নিরাপত্তার চাহিদা, সে নিরাপত্তার নিরাপত্তা চাহিদা, সে পরিবারের সঙ্গে সে অ্যাডজাস্টমেন্ট চায়, সে সবার কাছে ভালোবাসা চায়, আদর যত্ন চায়। হ্যাঁ, এই ধরনের পরিস্থিতির জন্য বাড়ি অনেক সময় সে বাড়িতে যদি অভিভাবক যদি তার কন্টিনিউ তাকে শাসন করার চেষ্টা করে এবং অবদমন করার চেষ্টা করে, সে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কারণ তখন তখন তো এই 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 বয়সে উচিত পিতামাতা তাকে আগলিয়ে রাখা, ভালোবাসা, স্নেহ, মমতা বন্ধনে আবদ্ধ করে রাখা। যদি এই বয়সে তাকে ঘৃণাভাবে বা অবধ খুব কঠোর শাসনে রাখা হয়, অনেক ছেলেমেয়েরা বাড়ি থেকে বয়সে পালিয়ে যায় এবং তখন তার মধ্যে এথিক্যালি চাহিদা বাড়ে, কোনটা ভালো কোনটা খারাপ, এগুলো তার মধ্যে এথিক্যালি চাহিদা বাড়ে। এবং তার মধ্যে তখন সামাজিক চাহিদা, যখন কৈশোরের সতেরো আঠারো বছর সামাজিক চাহিদা বাড়ে, সে সংঘ গঠন করে, ক্লাব গঠন করে, বিভিন্ন সেবামূলক কাজ করে, রক্তদান করতে সে আগ্রহ প্রকাশ করে, এগুলো তার সামাজিক চাহিদাও তখন বৃদ্ধি পায়। তাহলে এ হচ্ছে কৈশোরের বৈশিষ্ট্য এবং তার চাহিদা। তখন এই চাহিদা বৈশিষ্ট্যের মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তখন তার মধ্যে সে একটা অপরাধ বোধ তার মধ্যে জাগৃত হয়, তার মধ্যে তে আবে তখন তার মধ্যে এই বয়সে বিকশিত সঙ্গে সঙ্গে তার মধ্যে তখন যখন যৌনাঙ্গের বিকশিত হতে থাকে তখন তার মধ্যে একটা অপরাধ বোধ জাগৃত হয় এবং সে অনেক অকল্পনীয় কোনো মেয়েকে নিয়ে অকল্পনীয় ভাবনা চিন্তা করে নিজেকে খুব মহাপুরুষ বাবার, যে আমরা বলেছিলাম না যে মুঙ্গুরি লাল কা হাসিনা স্বপ্না, বিভিন্ন বড় হওয়ার স্বপ্ন দেখে আমি ধনবান হব, আমি বিজ্ঞানী হব, আমি সায়েন্টিস্ট হব, এগুলো এগুলোর মধ্যে তার বিশাল একটা তার অপরাধ বোধ জাগৃত হয়, দিবা স্বপ্ন দেখে। এবং এই বয়সে যে প্রাপ্ত যৌবন, যৌন আকাঙ্ক্ষার যে তীব্র হয় এবং এই যে এই যৌন আকাঙ্ক্ষার তীব্রতা, তার যে স্বাধীন চেতনার বিকাশ, তখন এই উন্মাদনার পিরিয়ডগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যই যখন আমরা তাকে অবহেলা করি তখন সে কিন্তু সমাজচ্যুত হয়ে যায়, সমাজে ইরেগুলার, চুরি, ড্রাগ অ্যাডিক্টেড, সমাজ বিরোধী কার্যকলাপে সে জড়িয়ে পড়ে। তখন পিতামাতা, শিক্ষা প্রতিষ্ঠান এবং রাষ্ট্র কতগুলোর তার প্রয়োজনীয়তা আছে। যেমন যৌন চাহিদাকে তার তাকে অবদমন করার জন্য স্কুলে প্রয়োজন ছবি আঁকা, অভিনয়, নৃত্যগীতি, সাহিত্য রচনা, কুচ প্রতিযোগিতা, দেশাত্মবোধক গান, এনসিসি, স্কাউটিং, এগুলোর মধ্যে ছেলে মেয়েদের ডাইভার্ট করে দেওয়া উচিত। তারপর হচ্ছে স্কুলে যৌন চাহিদা পরিপূর্ণতা, যৌন আকাঙ্ক্ষা পরিপূর্ণতার জন্য তাকে যৌনশিক্ষা প্রয়োজন স্কুলে, যে ছেলে মেয়েদের এগুলো দিয়ে যদি ওয়াকি বলা যায়, শিক্ষার মাধ্যমে তাকে ম্যাচিউর বানানো যায়। এবং স্বাধীনতা ও আত্মপ্রকাশ চাহিদা মেটানোর জন্য তাকে কি করা উচিত? ভ্রমণ, বনভোজন, বিতর্ক সভা, নাটক, অভিনয়, এগুলোর মাধ্যমে তাকে আত্মপ্রকাশের সুযোগ দেওয়া উচিত। এ বয়সে জীবনানন্দ জীবনাদর্শ গঠন করার জন্য স্বামী বিবেকানন্দ, সমাজ পরিবর্তনের বিপ্লবীদের চেতনা, ভগৎ সিং, এই বড় বড় ব্যক্তিদের তাকে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা উচিত।
এবং তার আত্মনির্ভরতার জন্য স্কুল কলেজে এই মুহূর্তে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া উচিত, স্কুলে পাঠাগার নির্মাণ করা উচিত, নৈতিক চাহিদার চাহিদার জন্য বিভিন্ন অনুপ্রাণিত বিভিন্ন বড় বড় অভিভাবক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বড় বড় অকেশন, স্বামী বিবেকানন্দের আদর্শ, ভগৎ সিংয়ের আদর্শ, এগুলোকে এগুলো কন্টিনিউ তাকে অনুপ্রাণিত করা যায়, ক্লাস করা উচিত, সেমিনার করা উচিত। তো এই বয়সটা হচ্ছে, জন লক বলেছিলেন এই এই যৌবন, এই কৈশোর প্রান্তে একটা ঝড়ঝঞ্ঝাকাল, এই যৌবন প্রাপ্ত যৌবনদের বিলাস বর্জিত কঠোর জীবনযাপনের পক্ষপাতী। কেউ বলে বলেছেন এটা কঠোর বিলাসী জীবনযাপন ত্যাগ করে তাকে কঠোর অনুশাসনে তার এক্সপোজ করার জন্য, যৌনশিক্ষা এবং নৈতিকতা বিকাশের জন্য স্বামী বিবেকানন্দ, ভগৎ সিং, বিশ্বর মহান পুরুষদের অ্যালবার্ট আইনস্টাইন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এসবদের একটা সংস্কৃতি পরিমণ্ডলে তাকে বিকশিত করা উচিত। এনসিসি, স্কাউটিং এগুলো রাখা উচিত। হ্যাঁ, এগুলো। তাহলে এই যে এই বয়সটা যদি আমরা কষ্ট পীড়নকাল, জর্জঞ্জার কালও বলা হয়েছে তাকে, তো এই যে এই যে তার বৈশিষ্ট্য, তার চাহিদাগুলোর যে পরিপূর্ণতার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান যে বৃত্তিমূলক শিক্ষা, সেমিনার, নৈতিক শিক্ষা, আঁকা শেখা, এগুলোর মাধ্যমে সে যখন শিল্পী, গান, অভিনয়, এগুলোর মাধ্যমে স্কুল তাকে একদিকে যেমন বিকশিত করা উচিত, পরিবারের পিতামাতাকে তখন স্নেহ মমতার বন্ধনে তাকে আবদ্ধ করা উচিত। এই বয়সটাতে যদি বারো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত যদি পিতামাতা তাকে অবহেলা দেখে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক যদি তাকে অবহেলার চোখে দেখে, তাহলে সে ছেলে ডিরেলড হতে বাধ্য, সে ড্রাগ এডিক্ট হবে, সমাজের সমাজ বিরোধীর সঙ্গে সে মিলে যাবে তার যৌন আকাঙ্ক্ষা পরিপূর্ণতার জন্য, তার যৌন আকাঙ্ক্ষা পরিপূর্ণতার জন্য, তার আত্মপ্রকাশের জন্য, অ্যাডভেঞ্চার লাইফ পরিপূর্ণতার জন্য। তার আজকাল দেখা যাচ্ছে যে এই যে বারো থেকে আঠারো বছর বয়সটা যে কনস্ট্রাকটিভলি যে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান ইনডিরেক্টলি রাষ্ট্রীয় পরিচালনা করে যেভাবে নির্মাণ করা উচিত, দেখা যায় সমাজের অধিকাংশ পরিবার যারা যারা নিরক্ষর, গ্রামে গঞ্জে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ এবং শহরাঞ্চলে অনেক মানুষ এই বয়সটাকে তারা অবহেলা করে এবং দেখা যায় পিতামাতার অবহেলা ছেলেরা বাড়ি ছুটে বাড়ি থেকে পালিয়ে যায়, অধিক শাসনে বাড়ি থেকে পালিয়ে যায়। তখন এই বয়সের বন্ধুত্বের প্রয়োজন, বন্ধুত্ব না করে অধিক শাসনের ফলে ছেলেমেয়েরা বাড়ি থেকে পালিয়ে যায় এবং তাকে আত্মপ্রকাশ, আত্মনির্ভরতা, যৌনতার এগুলো শিক্ষার অভাবে সে আমাদের হাতছাড়া হয়ে যাবে এই মানব সন্তানগুলি।
এখন সবচেয়ে পিতামাতার অজ্ঞতা যেমন আছে, আজকাল রাষ্ট্র পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও দেখা যায়। দেখুন, কিছুদিন আগে বলল রাম মন্দির দেশের স্বাধীনতা, দেশের স্বাধীনতা পেয়েছে রাম মন্দির গঠন করার পর দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশ বা পঁচিশ তেইশ সালে আমরা রাম মন্দির যখন গঠিত হয়েছে তখনই কি হলো, দেশ স্বাধীনতা পেয়েছে। তো আমরা যে এতদিন ধরে যে দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়ছি, ভগৎ সিং, রাজা রামমোহন রায়ের যে সমাজ পরিবর্তনের ভাবনা, ভগৎ সিং, বিনয় বাদল দিলেশ, শহীদ ক্ষুদিরাম বসু, তাদের যে অনুপ্রেরণাগুলো আজকাল যুব সমাজকে কনসাসলি বিভ্রান্ত করছে রাষ্ট্রশক্তি এবং ধর্মীয় সংগঠনগুলো। ভারতবর্ষের এখনও যে মাদ্রাসাতে প্রায় আটত্রিশ হাজার মাদ্রাসা এখনও রেজিস্টার, এবং হিন্দুর যে আরএসএসের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এই পুরনো সংস্কৃতির দ্বারাই তারা শিক্ষিত, যে পুরনো কুসংস্কার দ্বারা এখন তাদের অনুপ্রাণিত করছে। মাদ্রাসা শিক্ষাগুলোতে ধর্ম প্রতিষ্ঠানের শিক্ষা দেওয়া হচ্ছে, কোনো যুক্তিবোধ, আদর্শবোধ, নৈতিকতাবোধ শিক্ষা দেওয়া হচ্ছে না, এবং কনসাসলি তাদের উগ্রবাদ তৈরি করা হচ্ছে। এবং রাষ্ট্র, রাজনৈতিক দল, ধর্মান্ধ রাজনৈতিক দলগুলো রাষ্ট্র প্যাট্রোনাইজ করছে ধর্মান্ধ রাজনৈতিক দলগুলোকে, এবং আমাদের অজ্ঞতার কারণে পিতামাতাও সেই শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠান এবং রাষ্ট্র দ্বারা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবকরা এই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের কাছে আত্মসমর্পণ করছে। এ নিয়ে আজ কৈশোর এক বিশাল সমস্যার সম্মুখীন। বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো মধ্যে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা দেওয়া উচিত। ধর্মীয় শিক্ষা যদি নৈতিকতা হয়, তার সঙ্গে ধর্মীয় বিজ্ঞানভিত্তিক শিক্ষা দেওয়া উচিত। তা নাহলে আমাদের যুব সমাজ এক বিভ্রান্ত। পিতামাতা মনে রাখা উচিত, বারো থেকে আঠারো বছর এক ঝড়ঝঞ্ঝার পিরিয়ড, তাদের যৌবনাগমের পিরিয়ড, তাদেরকে উন্মাদনাকে রুখতে গেলে বন্ধুত্ব এবং সামাজিক অনুশাসনগুলোর মাধ্যমে, অনুশাসন বলতে সাংস্কৃতিক পরায়ণ অনুশাসন, শিক্ষা, নাচ, গান, অভিনয়ের মধ্যে ছেলেদের অন্তর্ভুক্ত করা উচিত। এবং যেটা পিতা স্কুল প্রতিষ্ঠানগুলো শিক্ষকদের উচিত রাজনৈতিক দলে দলাদলি থেকে মুক্ত হয়ে আদর্শ কৈশোর গঠন করা, আদর্শ যুবক তৈরি করা, আদর্শ ছাত্র তৈরি করা, যেখানে ধর্মীয় স্লোগান বদ্ধ করে বিজ্ঞানভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান চালু করা। আজকাল উপমহাদেশে যে শিক্ষা অধিকাংশ এখন ধর্মীয় মৌলবাদীদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, এটা আগামী দিনে আমাদের ভবিষ্যতে এক সম্মুখ সংকটের সম্মুখীন হতে হবে। ধন্যবাদ।